কত স্লো পড়ছে বুঝতে পারছো? নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো যে ড্রিপ irrigation system মানে কি। আমরা এই যে গ্রীষ্মকালে গাছকে ছাদে রাখি, ঠিক আছে, বা যেখানে গাছ করি টবে গাছ করি, তো এই সময় কী হয়, প্রখর রোদের জন্য আমাদের গাছ মানে জলের অভাবে অনেক সময় ঝিমিয়ে যায়, বা আমাদের কি করতে হয়, সকাল একবার জল বিকেল একবার জল দিতে হয়, বা আমরা ধরো কোথাও একটু বাইরে যেতে পারি না। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতি যদি তুমি ফলো করো তাহলে অবশ্যই তোমার সমস্ত গাছ সারা দিন তরতাজা থাকবে। তো চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করছি। এবং আমি বলবো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবে, ভিডিওটা একটা কমেন্ট করবে যে তুমি আমার কোথাকার ভিউয়ার, কোথা থেকে দেখছো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটা স্টার্ট করি। এই যে আমরা বোতলটা নিয়েছি, এই বোতলটাকে প্রথমে তোমাকে এয়ার টাইট হতে হবে। এয়ার টাইট বলতে কি বুঝবে, যে যে ঢাকাটা আছে যেমন এটার যেন পারফেক্ট হয়, আর বোতলটাকে প্রেস করলে দেখো হাওয়াটা কিন্তু বেরোচ্ছে না, তেমনই বোতল নিতে হবে। যদি হাওয়াটা বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার কাজ হবে না, সেটা তুমি ভালো করে মাথাতে রাখবে। দেখো আমি প্রেস করছি, বেরোচ্ছে না। এই ধরনের মানে পারফেক্ট একটা বোতল নেবে। তো এখন আমি করব কি, এখানে প্রথমে দুটো ফুটো করে নিতে হবে, একটা মাথাতে একটা তলায়। তো ফুটোগুলো করে নিই আমি। তো আমি এখানে সোল্ডারিং আয়রন গরম করে নিয়েছি, খুব সাবধানে একটা ছোট্ট ফুটো করে দেবো মাথাতে। দেখো একটা ছোট্ট করে দিলাম, ঠিক আছে। আর একটা করবো এই তলাতে, ব্যাস। হুম, এই দুটো ফুটো, ঠিক আছে। এবারে বাকি কাজটা করি। আমি প্রথমে করব কি, এই যে মাথাগুলোকে একটা কেটে দেবো যাতে পাইপের মুখটা বেরিয়ে আসে, ঠিক আছে। ব্যাস, এই যে হলো। এবার এই যে উলটা নিয়েছি, উলটাকে এটার ভেতর দিয়ে চালাতে হবে আমাদের। দেখো এদিকে পৌঁছে গেল, ব্যাস। হুম, এদিকে এনে পরে আমাকে একটা গাঁট দিয়ে দিতে হবে। এই গাঁটটা কেন দিচ্ছি পরে বুঝতে পারবে, ঠিক আছে। জাস্ট এই গাঁটটা দিয়ে দিলাম, আর এটাকে এতটা বের করে রাখবো, হ্যাঁ। আচ্ছা, আর এদিকে এদিকে আমি কিছুটা রেখে কেটে নিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। এবারে আমাকে করতে হবে কি, এই যে এখানে ফুটোটা করেছি দেখো বোতলের মধ্যে, এটাকে ঢুকিয়ে দেবো। হুম, এই যে চলে গেল। এবারে একে এয়ার টাইট করতে হবে। এয়ার টাইট করার জন্য আমি কি করছি, সুপারগুলো দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো আমি দেখো সুপারগুলো দিয়ে দেবো, একটু শুকোতে টাইম দিতে হবে। ধরো এটাকে আমি হাফ করে নিলাম আরেকটাকে, হ্যাঁ, এই হাফ করে এই মাথাতে লাগিয়ে দিতে হবে, নিয়ে একে এয়ার টাইট করতে হবে। তো সেম একেও এয়ার টাইট করার জন্য আমি কি করব, এই সুপার গ্লুটা দিয়ে চিটিয়ে দেবো। দেখো এই যে মাথাতে এটা লেগে গেছে আর নিচে এটাকে লাগিয়ে দিচ্ছি, এটাও প্রায় এয়ার টাইট হয়ে গেছে, মানে জল লিকেজ হবে না এখান দিয়ে। এখান দিয়ে জল লিক হলে কিন্তু জিনিসটা ঠিক হবে না, ঠিক আছে? তো চলো এবার এটাকে আমি এই একটা টবের সাথে সেট করে নিই। আমাদের দেখো আমার জল ভরা হয়ে গেছে, এবারে কেমন পড়ছে সেটা দেখো, কত স্লো পড়ছে বুঝতে পারছো? দেখো সেট আপটা, ঠিক আছে? এভাবে এই যে বাঁশের লাঠিটা বেঁধে তুমি এই ফোঁটা ফোঁটা করে ড্রিপ সিস্টেমে নিজের গাছকে জল দিয়ে সারাদিন রাখতে পারো। এই তুমি একে আরও স্লো করতে পারো, তো তার আরও স্লো করার পদ্ধতিটা আমি পরের ভিডিওতে দেখাবো, কিন্তু এতেই তোমার গাছের কাজ হয়ে যাবে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবে, ভিডিওটাকে একটু লাইক করে দেবে, আর একটা কমেন্ট করবে যে তুমি কোথা থেকে দেখছো, তুমি কোথাকার সাবস্ক্রাইবার। চলো ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো।